আর একটা হাদিস শুনতে থাকেন, চমৎকার একটি হাদিস শুনতে থাকেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মুসলিম শরীফের 7664 নম্বর হাদিস খুলে দেখেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু উনি বর্ণনাকারী, এই হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাই সবাই লেখি, 500 1000 করে লেখি, সবাই লেখি, কেউ বাদ না থেকে। দ্বিতীয় তলা তৃতীয় তলা লোক আছে না, কেউ বাদ থাকবেন না, সবাই দেন, আল্লাহর জন্য দেন। আল্লাহ তাআলা আপনার মালের মধ্যে বরকত দিয়ে দিবে, কমবে না। আমি আগেই বলছি, শয়তান বলে দিও না দিও না, আল্লাহ বলছেন দেও বান্দা, এটা তোমারই থেকে যাবে, আল্লাহ পাক খাবে না। আচ্ছা বলেন তো, এই মসজিদে যে খরচ করতেছেন আপনারা, এটা কি আল্লাহ পাক বাজার করে খাবেন? এটা আমাদের আমল নামায় থেকে যাবে। এজন্য সবাই শরিক হন, কেউ বাদ থাকবেন না। সবাই একটু মুখ খুলেন, অন্তরটাকে একটু বড় করেন, আল্লাহর জন্য মোরাকাবা করে দেন। 500 টাকা দিলে কি কমবে নাকি? তো আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনামা রাজুলুন ইয়ামশি বিফালাতিন মিনাল আরদ, এক ব্যক্তি একটা বৃক্ষহীন প্রান্ত দিয়ে যাচ্ছে, বৃক্ষহীন, যেই প্রান্তের মধ্যে কোনো গাছগাছালি নাই, যাইতেছে। হঠাৎ করে শুনতেছে একটা মেঘমালা সে দেখলো, একটা মেঘমালা, উপরে একটা মেঘমালা দেখা যায়। মেঘমালা বোঝেন না, এই যে সাত যে মেঘ, এই মেঘমালা দেখলো। হঠাৎ করে ফাসামিআ সাওতাম মিন সাহাবাতিন, এক মেঘমালা থেকে একটা আওয়াজ শুনলো। আওয়াজ হচ্ছে ইসকি হাদিকাতা ফুলান, আওয়াজ হচ্ছে, কোনো মানুষ নাই, কিচ্ছু নাই, কিন্তু মেঘমালা থেকে আওয়াজ হচ্ছে ইসকি হাদিকাতা ফুলান, অমুক ব্যক্তির বাগানের মধ্যে পানি দিয়ে দাও। তো এই আওয়াজ হওয়ার সাথে সাথে ফাতানা হাদালিকা সাহাবু, ওই মেঘমালাটি একদিকে সরে গেল। সরে গিয়ে ফাআফরাগা মাআহু ফি হাররাতিন, একটা কালো পাথুরে ভূমির মধ্যে তার পানিকে বর্ষণ করলো। বলেন না সুবহানাল্লাহ। পানি বর্ষণ করার পরে এখানে যতগুলা পানির নালা ছিল, একটা নালা দিয়ে সবগুলো পানি যাইতে লাগলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইদান শারজাতুম মিন তিলকা সিরাজ কাদ ইস্তাওআবাতিল মাআ কুল্লাহু, সব পানি একটা নালার মধ্যে প্রবেশ করলো। নালা দিয়ে পানি সামনের দিকে যাচ্ছে। ওই লোকটা যে হাঁটছিল একা একা, সেই লোকটা ফাতাতাব্বা যালিকাল মা, ওই পানির পেছনে পিছনে যাচ্ছিল। সামনে একটু অগ্রসর হওয়ার পরে দেখলো ফাইদান রাজুলুন কাইমুন ইউহাব্বিলুল মাআ বিমিসহাতিহি, সে তার কোদাল দিয়ে পানিকে তার ক্ষেতের দিকে এদিক সেদিক ড্রেন করে করে সারা ক্ষেতের মধ্যে ছড়িয়ে দিচ্ছে।
কোদাল দিয়ে দিয়ে ছড়িয়ে দিচ্ছে। এই লোকটা জিজ্ঞাসা করলো, ইয়া আবদাল্লাহ মাসমুক, হে আল্লাহর বান্দা তোমার নাম কি? সে বলল অমুক ফুলান। ওই নামটাই বলল যেই নামটা সে মেঘমালার মধ্যে শুনেছে, ওই নামটাই সে বলেছে যেই নামটা সে মেঘমালা থেকে শুনেছে। সে জিজ্ঞাসা করলো, ইয়া আবদাল্লাহ লিমা তাসআলুনি আন ইসমি, আমার নাম আপনি কেন জিজ্ঞাসা করলেন? ওই লোকটা জিজ্ঞাসা করলো, আপনি আমার নাম কেন জিজ্ঞাসা করলেন? সে বলল, ভাই আমি নাম জিজ্ঞাসা করলাম এই জন্য, তুমি যেই নামটার কথা বলছো, আমি এই যে পানি দেখো, এই যে পানি যে তুমি এখন তোমার ক্ষেতের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছ, এই পানিটা যেই মেঘমালা থেকে পড়ছে, ওই মেঘমালার মধ্যে আমি তোমার নাম উচ্চারণ করতে শুনলাম। তখন জিজ্ঞাসা করছে, ভাই আপনি কি আমল করেন বলেন তো? ফামাদা তাসনাউ ফিহা, আপনি এই ক্ষেতের মধ্যে কি আমল করেন যে আপনার ক্ষেতের মধ্যে কুদরতিভাবে আপনার নাম উচ্চারণ হচ্ছে আর আপনার অজান্তে আপনাকে সাহায্য করা হচ্ছে, আপনি জানেনই না যে আপনার কিসের কারণে আপনাকে এত সুন্দরভাবে গায়েবীভাবে সাহায্য করা হচ্ছে, বলেন। তখন লোকটা বলল, ভাই আপনি যখন জিজ্ঞাসাই করেছেন তো না বলে তো পারছি না, তো আমার আমল হলো এই ক্ষেতের মধ্যে, এই ক্ষেত থেকে যতগুলা ফসল উৎপাদন হয় এগুলাকে আমি তিন ভাগ করি। কয় ভাগ? তিন ভাগ করি। এক ভাগ আতা সাদ্দাকু মিনহা সুলুসান, এই ক্ষেতের এক তৃতীয়াংশ আমি আল্লাহর জন্য সদকা করে দেই। মুসলিম শরীফের 7664 নম্বর হাদিস দেখেন, বাংলা অনুবাদ থেকেও দেখতে পারেন। এক ভাগ সদকা করে দেই, আর ওয়াকুলু আনা ওয়া ইয়ালি সুলুসাম মিনহা, আর এখান থেকে আমি আর আমার পরিবার এক ভাগ খাই, এক ভাগ দিয়ে আমার পরিবার চালাই, আরেক ভাগ আমি আল্লাহর জন্য দিয়ে দেই। আর ও আরুদ্দু মিনহা সুলুসান, আর এক তৃতীয়াংশ আবার এই ক্ষেতের মধ্যে যে খরচ হয়, আবাদ করতে খরচ হয়, এই খরচের জন্য ব্যয় করি। এই আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী সাহায্য করতেছেন। কিসের কারণে? আল্লাহর জন্য দেওয়ার কারণে। তো আমরা কত টাকা ইনকাম করতেছি, আল্লাহ পাক সুস্থ রেখেছেন, আমাদের হাত সুস্থ রেখেছেন, পা সুস্থ রেখেছেন, বডি সুস্থ রেখেছেন, এই টাকা থেকে কি আমাদের কোনো জিম্মাদারি নাই যে আল্লাহর জন্য কিছু দেওয়া? লেখান, জলদি লেখান।
আরেক ব্যক্তি আছিল টাক পরা, আরেক ব্যক্তি আছিল কি বলেন অন্ধ। আল্লাহ পাক পরীক্ষা করতে চাইলেন যে দেখি এদেরকে পরীক্ষা করব। তো কুষ্ঠরোগীর কাছে আসছে ফেরেশতা, মানুষের সুরত ধরে আসছে, এসে বলতেছে ভাই আপনার কাছে কোন জিনিসটা প্রিয় বলেন তো? বলতেছে আমার ত্বক, আমার চামড়া, এটা যেন সুন্দর হয়, আমাকে মানুষ ঘৃণা করে শুধুমাত্র ইয়ের কারণে, কুষ্ঠরোগের কারণে, আমি এটা চাই। তো ফেরেশতা হাত বুলাই দিছে, ভালো হয়ে গেছে। এরপরে বলছে কোন সম্পদটা আপনার কাছে প্রিয়? আমার কাছে সবচাইতে বেশি প্রিয় উট। তো একটা 10 মাসের গর্ভবতী উট তাকে দিয়ে দেওয়া হয়েছে। এরপরে টাক মাথাওয়ালার কাছে গেছে, গিয়ে বলছে তোমার সবচাইতে প্রিয় কোন জিনিসটা বলো? তো আমার মাথায় যেন সুন্দর চুল হয়, মানুষ আমাকে নিয়ে হাসাহাসি করে। তো ফেরেশতা হাত বুলাই দিছে, চুল গজাই গেছে। জিজ্ঞাসা করছে কোন সম্পদ তোমার কাছে প্রিয়? বলছে আমার কাছে গাভী প্রিয়। তো তাকে গর্ভবতী গাভী দিয়ে দেওয়া হয়েছে। অন্ধ ব্যক্তির কাছে গেছে, গিয়ে বলছে তোমার কাছে সবচাইতে প্রিয় জিনিস কোনটা বলো? বা আমার চক্ষু ভালো হয়ে যাক, আমি মানুষ দেখবো, আমি তো কিছু দেখতে পারি না। তো হাত বুলাই দিছে, চোখ ভালো হয়ে গেছে। তো তোমার সম্পদ কোনটা প্রিয়? একটা বকরি, বকরি আমার কাছে প্রিয়। তো বকরি তাকে দিয়ে দেওয়া হয়েছে। কিছুদিন পরে বিশাল পাল হয়ে গেছে। এবারই পরীক্ষা, বুখারীর বর্ণনা, এগুলো কোনো মানুষের বানানো কথা না, শুনেন। আল্লাহর জন্য কেন দিবেন এজন্য শোনাচ্ছি। দিলে কি ফায়দা, না দিলে কি ক্ষতি। তো ওই উটওয়ালার কাছে আসছে, কুষ্ঠরোগীর কাছে, কিছুদিন পরেই বলছে, মানুষের রূপ ধারণ করে এসে বলছে যে ভাই আমি তো অনেক দরিদ্র মিসকিন মানুষ, আমি সফরে, আমার এখন টাকা পয়সা কিছুই নাই, আমাকে একটা উট দেন, আমি যেন আমার বাড়িতে পৌঁছতে পারি। বলছে না, দেওয়া যাবে না, আমার অনেক প্রয়োজন, আমার অনেক দায়িত্ব, অনেক কিছু দরকার, দেওয়া যাবে না। ফেরেশতা বলতেছে আমি তো মনে হয় চিনি আপনাকে, কিছুদিন আগে আপনি কুষ্ঠরোগী ছিলেন না, আপনি তো অসহায় ছিলেন, আপনি আমাকে দেন, আল্লাহর জন্য কসম দিয়ে বললাম দেন আমাকে। বলছে না না, আমি কোনো রোগী ছিলাম না, আমি কোনো মিসকিন ছিলাম না, আমি পৈতৃক সূত্রে ধনী মানুষ, বাপ দাদা আমার বড় বড় লোক ছিল, কিসের বলতেছ, চিনি না, গেছে গা। এরপরে গেছে ওই গাবিওয়ালার কাছে, বলতেছে ভাই আমার একই অবস্থা। সেও বলছে না, দেওয়া যাবে না, আমার অনেক প্রয়োজন, আমার অনেক দায়িত্ব। উত্তরে এটাই বলছে যে আমি পৈতৃক সূত্রে পাইছি, আমি গরিব ছিলাম না। অন্ধ লোকের কাছে গেছে, ছাগলওয়ালার কাছে গিয়ে ছাগলওয়ালা ঠিকই বলছে ভাই আমি আসলে অন্ধ ছিলাম, ফকির ছিলাম, দরিদ্র ছিলাম, এই একটা বকরি থেকে আল্লাহ তাআলা আমার বকরির পাল দিয়ে দিছে।
তোমার যা মনে চাই নিয়ে যাও, আমার কোনো আপত্তি নাই, আমার কোনো দাবিও নাই, পরবর্তীতে আমার কাছে আবার ফেরত পাঠাইতে হবে এটাও দরকার নাই, তোমার যা প্রয়োজন নিয়ে যাও, একবারে দিয়ে দিলাম তোমাকে। ফেরেশতা বলছে আমি একটা বকরির পশমও নিতাম না, বকরি নেওয়া তো দূরের কথা, তুমি সাকসেস, তুমি সফল। কেন? তুমি আল্লাহর জন্যে দেওয়ার জন্যে প্রস্তুত ছিলা।